আর এখন আলু গাছ দিন এরকম বড় বড় হয়ে গেছে। আর আজকে আমাদের ভুঁইয়েও যেতে হবে, যে পানি দেওয়ার মতো ইয়ে হয়েছে নাকি দেখতে যাব। আর পুরো 12টা বেজে গেছে, কারণ এত ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে দিয়ে। এই কদিন ঠান্ডা ঠান্ডা ঘুরেছি রাত্রিবেলা করে, ওই জন্য গলা পুরো বসে গেছে। কালকে আমি গেছিলাম ধাত্রীগ্রাম। ধাত্রীগ্রামে এত মানে ভিড়, কি বলবো, এই দুদিন ধরে প্রচুর ভিড়। আর এত ভিড়ে মানে ঠান্ডায় যাওয়া মানে প্রচুর ভারী, আর গলা আমার পুরো বসে গেছে, কথা বেরোচ্ছে না। তো চলো। কেন বলবি না কেন? বল যে আলুর জমি কত বড় বড় হয়েছে বল।
বলতে নয়।
কেন? কালকে কেউ মেলা নিয়ে গেছিলাম, এর জন্য মানে ঠান্ডা লেগে গেছে আমার বেশি। আর সকালবেলা বেশ ভালোই রোদ বেরিয়েছে, এখন বাজে কটা, 9টা বাজছে, আর আমার গলা পুরো গেছে 12টা বেজে। সুলতানপুর আর পোলট্রির গোশ আনতে, তো চলো গাড়ি করে যাব। আর আমার ক্যামেরাম্যানটাকে দেখা, এই তো ক্যামেরাম্যান। তো চলো।
কি ফোন করেছে?
আর এই যে পোলট্রির দোকানে পোলট্রি আনতে, আর গাড়িটা ওখানে রাখা হয়েছে এখন, ওই যে। তো চলো নিয়ে নিই। তো মাংস নেওয়া হয়ে গেল, এবার যাবো দিন বাড়ি। তো চলো। বিখ্যাত মিষ্টির দোকান ভোজে সুলতানপুরে। আর সামনে এই যে স্কুলের তুলসীদাস বিদ্যা মন্দির সুলতানপুর। তো চলো মিষ্টি নেওয়া হয়ে যাক।
বাবা, কিরম আছিস বাবা?
আর মিষ্টি দাও তো সাদা কালো। মিষ্টি নেওয়া কমপ্লিট, এবার যাবো বাড়ি। তো চলো আমাদের মোটর সাইকেলে আর যাবো বাড়ি। তো মাংস নেওয়া হয়ে গেল আর মিষ্টি নেওয়া হয়ে গেল। ধর ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
যাচ্ছি।
ওদিকে মাঠটা দেখা।
মাঠ দেখে নাও। এই মাঠটাও দেখে নাও।
এলাম মাঠে, জমি দেখতে এলাম, কারণ জো হয়েছে নাকি দেখতে এলাম যে পানি দেওয়া যাবে কি যাবে না। আচ্ছা, মনে হচ্ছে এখনও দুদিন লাগবে জো হতে, আর দুদিন। এই যে পুরো জমিটা মানে আমাদের এইটাও আছে ছোটোটা, দুটো মিলিয়ে। তো চলো এখন যাবো ধানের জমিতে। এলাম ধানের জমিতে, আর ধানের জমিতে পানি বেশ ভালোই আছে, মানে যেরকম পানি সেরকমই আছে পানি। তো চলো এবার বাড়ি যাই।